আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি গ্রাম্য স্টাইলে কুমড়ো বড়ির সাথে সিম আলু দিয়ে মাছের ঝোল রেসিপি। গ্রাম্য স্টাইলে মাছের ঝোলের রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। আশা করি সবার কাছে এই মাছের রেসিপিটা ভালো লাগবে। আমি এখানে যে মাছটা নিয়েছি, মাছটা এই মাছটা আমার ছেলে পুকুর থেকে ধরে নিয়ে আসছে, তার অনুরোধে এই মাছের এই রেসিপিটা আমি তৈরি করেছি। মাছটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি সিম ও আলু। এখানে আমি মাছটা হলুদ ও লবণের দিয়ে শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। কুমড়া বড়ি ও সিম দিয়ে মাছের রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি কিছুটা তেল। এরপরে আমি মাছগুলো ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। এই মাছের রেসিপিটা তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করে দেখতে পারো, দুর্দান্ত টেস্ট হবে। এখানে আমার মাছগুলো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি ছয় থেকে সাতটা কুমড়া বড়ি তেলে ভেজে নিচ্ছি। এখানে আমার কুমড়া বড়িগুলো ভাজা কমপ্লিট। এরপরে আমি দিয়ে নিয়েছি এক চামচ লবণ। এরপরে দিয়ে নিচ্ছি আমি যে আলু ও সিমটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। গ্রাম্য স্টাইলে কুমড়ো বড়ি ও সিম আলু দিয়ে মাছের ঝোল রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে আমি হলুদ ও মরিচের গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নিব বাটা মশলা। আমি জিরা, আদা, পেঁয়াজ, রসুন একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যেন না পুড়ে যায় এজন্য আমি এখানে কিছুটা পানি ব্যবহার করছি। নতুন সিম কুমড়া বড়ি দিয়ে এইভাবে মাছের ঝোল রেসিপি তৈরি করলে দুর্দান্ত টেস্ট হবে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি সিম আলুটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে কুমড়ো বড়িগুলো দিয়ে নিচ্ছি। সিম আলু কুমড়া বড়ির এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করেছে। তরকারিটা এত সুন্দর টেস্ট হয়েছিল বলে বোঝানো যাবে না। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি দুই থেকে তিনটা পালং শাক। পালং শাকটা তোমরা চাইলে বাদ দিতে পারো, এইভাবে দিয়ে রান্না করে দেখতে পারো, এতটা টেস্টি হয়। এখানে সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে নিব পানি। গ্রাম্য স্টাইলে কুমড়া বড়ির সঙ্গে সিম আলু দিয়ে মাছের ঝোল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে তরকারিটা সুন্দর বলক উঠে আসছে। এরপরে আমি যে ভাজা মাছগুলো রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছের রেসিপিটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি, মাঝে মাঝে নেড়ে দিচ্ছি।
গ্রাম্য স্টাইলে কুমড়ো বড়ি দিয়ে সিম আলু মাছের ঝোল রেসিপি গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমার মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে আসছে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু।